লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। দিল থেকে দিলে বলেন, দিলের দিকে তাকিয়ে তাকিয়ে বলেন, দিলে শিরিকের গুনাহ দিয়ে, মাআদাল্লাহ, হাজারো শিরিকের গুনাহ দিয়ে, হাজারো ভালোবাসা দিয়ে দিলকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলেছি। দিলটা অন্ধকার, জুলুমাতুন আলা জুলুমাত হয়ে গেছে। এই দিলের অন্ধকার দূর করার কোনো হাতিয়ার নাই, দিলের ময়লা দূর করার আর কোনো ব্যবস্থাপত্র নাই। আল্লাহর কসম, সিকালাতাল কুলুব যিকরুল্লাহ, ইন্না সিকালাতাল কুলুব যিকরুল্লাহ আযজা ওয়া জাল। চুল পরিষ্কার করা যেমন শ্যাম্পুর কাজ, শ্যাম্পু ছাড়া চুল পরিষ্কার হয় না। চেহারা পরিষ্কার করতে ফেস ওয়াশ লাগে, দাঁত পরিষ্কার করতে পেস্ট লাগে, হাত পরিষ্কার করতে হ্যান্ড ওয়াশ লাগে। আল্লাহর কসম, জুতো পরিষ্কার করতে জুতোর কালি লাগে, গাড়ি পরিষ্কার করতে গাড়ির রং লাগে। আল্লাহর কসম, দিল পরিষ্কার করতে জিকরুল্লাহ ছাড়া দিল পরিষ্কার করা আর কোনো রাস্তা নাই। কোন জিকির দিয়ে দিল পরিষ্কার হবে? যে জিকির উঠবে দিলের গহীন থেকে, আবার নামবে দিলের গহীনে। এই জিকির করতে দেরি হয়, আর সাজিম নড়তে দেরি হয় না। আল্লাহ আমার জিহ্বা নড়বে জমিনে, আর সাজিমের খুঁটি নড়ে আর সাজিমে। সাত আসমানের উপরে আর সাজিমের খুঁটির সঙ্গে সঙ্গে নড়ে ওঠে। জিহ্বা নড়ে আমার মতো করে, খুঁটি নড়ে খুঁটির মতো করে। আমার জিহ্বা নড়ে যখন, আমার রবের জিহ্বাও নড়ে সঙ্গে সঙ্গে। আমার জিহ্বা নড়ে আমার মতো করে, রবের জিহ্বা নড়বে রবের মতো করে। এই জন্য করা আছে হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, ফাযকুরুনি আযকুরুকুম। করা আছে হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন, ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর। তোমার ফাযকুরুনি যে পরিমাণ হবে, আমার আযকুরুকুম এই পরিমাণ হবে। বলেন ফাযকুরুনি যে পরিমাণ হবে, বলেন আযকুরুকুম এই পরিমাণ হবে। তোমার জিকির যে পরিমাণ হবে, আমার জিকির এই পরিমাণ হবে। তোমার জিকির যে পরিমাণ হবে, আমার জিকির এই পরিমাণ হবে। বলেন বলেন, বান্দা তোমার জিকির যে পরিমাণ হবে, রব বলেন আমার জিকির এই পরিমাণ হবে। তো জিকির যদি আমার হয় বছরে একবার, তো রব আমার জিকির করবেন কয়বার? কি ভাই, জিকির যদি হয় দিনে একবার, তো রব জিকির করবেন কয়বার? আর জিকির যদি হয় 24 ঘন্টা, রব জিকির করবেন কয় ঘন্টা? কি ভাই, জিকির কি মাঝে মাঝে করা না সারাক্ষণ করা? হ্যাঁ, কি হয়, কি হয়ে গেলাম আমরা? কেন জবান নড়ে না? আচ্ছা, দোকানের ঝাঁপ যদি বন্ধ থাকে, সবার দোকান খোলা, আপনার দোকানের শাটার বন্ধ, লস কার?
কোন বেকুবে বাজার তারিখে এই দোকানের শাটার বন্ধ রাখে না, বলেন না? হ্যাঁ, মুদি দোকান আর বাজারের তারিখে দোকানের শাটার বন্ধ, বলেন না, কথা বলেন না কেন? বাজার তারিখে দোকানের শাটার বন্ধ না, মানুষ তাকে কি বলবে? বেকুব। বলেন না, কি বলবে? বেকুব। আপনাদের ভাষায় কি বলে কে জানে? বেকুবই কয় না, আসলে বেওয়াকুফ। বেওয়াকুফ কোথাকার? বাজার তারিখে কেউ দোকান বন্ধ রাখে রে? বেওয়াকুফ। এটা বাজারের তারিখ, মুদি দোকান বন্ধ রাখছে, বেওয়াকুফ। বলেন না, কি বলছি বলেন? বলেন, বাজার তারিখে মুদি দোকান বন্ধ, বেকুফ। বলেন, যে মুসলমানের জিহ্বা বন্ধ, বেকুফ। কি তোমার বালেগ হওয়া থেকে তোমার মৌত পর্যন্ত এটা তোমার বাজারের তারিখ। সুবহানাল্লাহ বলেন। এটা আমার বাজারের তারিখ কবে? বালেগ হওয়া থেকে মৌত পর্যন্ত এই সময়টা আমার কি বাজারের টাইম। এই টাইমটা বাজারের টাইম, কবরে ঘুমাবার টাইম, হাসরে আরামের টাইম, আর জান্নাতে ভোগের টাইম। সুবহানাল্লাহ বলেন। এই চাল কিনে কোথায়, খায় কোথায়? কোন বেকুবে বাজারে খায়। যে বেকুবে চাল কিনে রাস্তায় রাঁধে, এই বেকুবে মানুষ কি বলবে? বেকুব। কি বলবে বলেন? কত নম্বরে বেকুব? আচ্ছা, মাছ কিনে সে মাছ বাজারে রাঁধে, বলেন না, বেকুব। এই জন্য যারা নিজেদের জিন্দগির সর্বস্ব দিয়া শুধু দুনিয়াতে খেতে চায়, এরা বেকুব। আপনারা কইেন না, শরম লাগে আপনাদের। এরা কি বলেন? বেকুব। আমরা কিনবো এখানে, খাবো গিয়ে জান্নাতে। কিনবো কোথায় বলেন? খাবো গিয়ে কোথায়? এই জন্য এটা দারুল আমল, ওটা দারুল জাযা। এখানে কিনবো, এখানে বেচা কিনা হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এখানে হবে বেচা কিনা আর খাওয়া হবে জান্নাতে। বলেন না ইনশাআল্লাহ। খাবো কোথায় গিয়া বলেন? আর যারা এখানে পুরাটা খায়, দুর্নীতিবাজরা এখানে পুরাটা খায়। কি বলছি বলেন? সুদখোররা এখানে পুরাটা খায়, ঘুষখোররা এখানে পুরাটা খায়। না, আপনারা কইেন না, ঠিক কইেন না, আপনারা ঠিক কইেন না, আপনারা ঠিক না করলেও ঠিক। বলেন, দুর্নীতিবাজরা কোথায় পুরাটা খায়, ঘুষখোররা কোথায় পুরাটা খায়? এখানে, এখানে, এ পারে। আমরা পা খাবো পুরোটা ও পারে। আমাদেরকে বলে ধরো কিছু কিছু, পুরাটা নিবা ওখানে। আর ওদেরকে বলো ধরো কিছু কিছু, ওখানে পাবা না কোনো কিছু।
কি বলে বলেন? এখানে ধরো, ওখানে পাবা না কোনো কিছু। আর আমাদেরকে বলে এখানে ধরো কিছু, ওখানে নিবা সব কিছু। সুবহানাল্লাহ বলেন। ওদেরকে কি বলে? এখানে সব কিছু না, এখানে কিছু। ওদেরকে বুঝে এখানে সব কিছু দিছে কি? এখানে হুর দিছে, এখানে গেলমান দিছে, এখানে শরাবের নদী দিছে, এখানে শরাবের সাগর দিছে, এখানে কোটি কোটি ফুল দিছে, এখানে কোটি কোটি ফল দিছে। এগুলো এখানে দিয়ে, এখানে কি ওদেরকে সব দিছে না কিছু দিছে? তো যারা কিছুর জন্য সব হারায় এরা বেকুব। কি বলছি বলেন? যারা কিছুর জন্য সবকিছু হারায়, বলেন আবার বলেন, যারা কিছুর জন্য সবকিছু হারায় এরা বেকুব। আর আমরা দুনিয়াতে সব ছেড়ে দিয়েছি, ওখানে সবকিছুর আশা। কি? আমরা এখানে অনেক কিছু ছেড়ে দিয়েছি, ওখানে সবকিছুর আশা। বলেন, আমরা এখানে অনেক কিছু ছেড়ে দিয়েছি, কেন? ওখানে সবকিছুর আশা। আর যারা এখানে অনেক কিছু পেয়ে গেছে, ওখানে হারায়া, এরা কি? এদের উদাহরণ হলো এরা বাজারে কিনে বাজারে খায়। বলেন, এরা বাজারে কিনে কি? এরা বাজারে কিনে বাজারে খায়। কি? এই প্রসঙ্গ না বললে যেন আর হয় না, এটা এক প্রসঙ্গে বলি। আর কিছু কিছু আছে মনে করে বলে আমাদেরকে লাগবে না, এরা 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 বেকুব নাম্বার ওয়ান। এদের উদাহরণ হলো এরা দুধ ছাড়া ছানা বানাবে, দুধ ছাড়া ঘি বানাবে। দুধ ছাড়া ছানা অসম্ভব না সম্ভব? বলেন, দুধ ছাড়া ছানা যেমন অসম্ভব, বলেন, দুধ ছাড়া ঘি যেমন অসম্ভব, দুধ ছাড়া দই যেমন অসম্ভব, দুধ ছাড়া মিষ্টি যেমন অসম্ভব, ওলামা একরাম ছাড়া তাবলিগ তেমন অসম্ভব। ঠিক কর না তো? দুধ ছাড়া ছানা অসম্ভব, ওলামা একরাম ছাড়া তাবলিগ অসম্ভব। দুধ ছাড়া ছানা অসম্ভব, ওলামা একরাম ছাড়া তাবলিগ অসম্ভব, আর মাদ্রাসা ছাড়া ওলামা একরাম অসম্ভব। এই জন্য মাদ্রাসা ছাড়া তাবলিগ অসম্ভব। বুঝতে পারলাম না, পুরা বুঝেন নাই। কি বুঝছেন? মাদ্রাসা ছাড়া তাবলিগ কি? কি লিগা? দুধ ছাড়া, দুধ ছাড়া ছানা, দুধ ছাড়া দই, দুধ ছাড়া ঘি, তারপর ওলামা ছাড়া তাবলিগ। আবার বলেন না, সবাই আলাদা আলাদা বলেন। ওলামা ছাড়া তাবলিগ বলেন, ওলামা একরাম ছাড়া তাবলিগ সম্ভব? কেমন অসম্ভব?
সুবহানাল্লাহ। মনে থাকবে আজকে? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মোহতারাম সাহেব আর দাওয়াত দিত না
মানুষের দীর্ঘ ধানের কাছে কথা আসছে, দীর্ঘ ধান এমনই।
কি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওলামায়ে উম্মতকে ভালোবাসবেন, ওলামা একরামকে ভালোবাসবেন। বলেন ওলামা একরামকে কি করবেন? বলেন ভালোবাসবেন। ওলামা একরামকে ভালোবাসাকে ইমানের অংশ মনে করবেন। এটা আমার ইমানের অংশ, এটা আমার ইসলামের অংশ। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ওলামায়ে উম্মতের মহব্বত নসিব করেন, ওলামা একরামের দিলে আমাদের ভালোবাসা নসিব করেন। ওলামা একরাম হলো ইঞ্জিন, আপনারা হলেন বগি। বগি ছাড়া ইঞ্জিনের দুই আনার দাম নাই, আর ইঞ্জিন ছাড়া বগির দুই আনার দাম নাই। কি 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 বাস্তব?
ইঞ্জিন ছাড়া বগির দাম নেই, বগি ছাড়া ইঞ্জিনের কোনো দাম নেই।
বগি ছাড়া হচ্ছে ইঞ্জিন কি করবে? বগি ছাড়া ইঞ্জিন ঢাকা কেন যাবে আমারে বুঝান। হ্যাঁ, আর ইঞ্জিন ছাড়া বগি কেমনে ঢাকা যাবে? বলেন ওলামা একরাম ছাড়া আপনি জান্নাতে কেমনে যাবেন? কথা কয় না। ওলামা একরাম ছাড়া আপনি জান্নাতে কেমনে যাবেন? আর ওলামা একরাম জান্নাতে যাওয়ার সময় বগিগুলো নিয়ে যাবে। বলেন না ইনশাআল্লাহ। এক একজন হাজারো লাখও নিয়ে যাবে ইনশাআল্লাহ। এক একজন হাজারো লাখও নিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ এই মজলিসকে কবুল ফরমান, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল ফরমান। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা জিনিস দান করেন, যেন আল্লাহর মহাব্বতের মতো একটা দিল পেয়ে যায়, যেন জিকিরের মতো একটা জিহ্বা হয়ে যায়, কাঁদার মতো দু চোখ হয়ে যায়। ঠিক আছে না ইনশাআল্লাহ? ওলামা একরাম মাঝে মাঝে তবলিগে বের হবেন, মাঝে মাঝে 3 দিনের জন্য বের হবেন, বন্দে চিল্লার জন্য বের হবেন। বলেন না ইনশাআল্লাহ। আপনারাও যখন যাবেন বলবেন আমরা ওলামাদের সাথে যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। একটা হলো বোন, বক আর বোধন্তন্য বোন, আর হলো তবন। এই তবন আর বোনের মধ্যে পার্থক্য আসেনি? কি পার্থক্য? তবনের সাথে কিন্তু রিক্সাতে একসাথে বসা যায় না, একই ছাদের নিচে এক রুমে থাকা যায় না, কিন্তু বোনের সাথে রিক্সায়, সিএনজিতে। এবার বলেন একটা হলো কিছু আছে ত ওলামা আর কিছু আছে ওলামা। এই ত ওলামাদের সাথে চলা যায় না। কার সাথে চলা যায় না বলেন? দেখবেন বলবে আমাদের সাথেও তো ওলামা আছে, আমাদের সাথে তো ওলামা আছে। বলেন এদের সাথে ওলামা নাই, তো ওলামা আছে। কি আছে বলেন? আমাদের সাথেও তো ওলামা আছে। এটা বলবো না আমরা ওলামাদের সাথে আছি?
আচ্ছা, আপনাদের এমপি মহোদয় ঢাকা গেছেন, সাথে আপনাকে নিয়ে গেছেন, এখন আপনি দেশে এসে বলেন আমি ঢাকা গিয়েছিলাম, এমপি সাহেব আমার সাথে ছিলেন, কি বলবেন আপনি বলেন? এমপি সাহেব ঢাকা গিয়েছেন, আমি তার সাথে ছিলাম, তিনি বরাহে কারাম দয়া করে আমাকে তার সফর সঙ্গী বানিয়ে আমাকে ধন্য করেছেন। বলবেন কি বলবেন না? তাহলে তার সাথে আপনি ছিলেন না আপনার সাথে তিনি ছিলেন? তাহলে বলো আমরা 6 বছর বয়স থেকে 70 বছর পর্যন্ত এরা জান্নাতের রাস্তায় ছিল, জান্নাতের রাস্তায় আছে, ইনশাআল্লাহ জান্নাতের রাস্তায় থাকবে। এরা 6 বছর বয়স থেকে জান্নাতের দিকে রওনা দিয়েছে। আমি অনার্সের পর থেকে ওলামাদের সাথে মিলে জান্নাতের দিকে রওনা দিয়েছি ইনশাআল্লাহ। বলে না? কথা কি স্পষ্ট? ক্লিয়ার? সবাই ক্লিয়ার? তো কি বুঝলেন বলেন?
আমরা ওলামাদের সাথে আছি।
আবার বলেন, আমরা ওলামায়ে কেরামদের সাথে আছি। আবার বলেন, হযরত মাওলানা জুবায়ের আনসারী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেন না আপনারা? বিখ্যাত ওয়াইজ ছিলেন, বিখ্যাত মুফাসসির ছিলেন। হুজুরের সাথে একবার সিলেটে আমি এক মঞ্চে বয়ান করছি, হুজুর বয়ান করছিলেন, আমি পাশে বসা। এক আজীব উদাহরণ দিলেন। হুজুর বলেন যে এক বাড়িতে ছেলের বাবা ছেলের শ্বশুর বাড়িতে গিয়েছে, তো ছেলের শাশুড়ি বড় মজা করে দেশি মুরগি রান্না করে দিয়েছে, একটু ঝোল দিয়া, পাবদা দিয়েছে ঝোল দিয়া। তো ছেলের বাবা কি করছে, ঝোল দিয়ে 3 প্লেট ভাত খেয়ে ফেলছে, গোস্ত আর নেয় নাই। তো বেআইন ওই পাশ থেকে বলে, জি ব্যয় সাহেব একটু গোস্ত নেন, আমার বেআইনের হাতের যশই আলাদা, মুরগির ঝোলেই মুরগি থেকে মজা হয়ে গেছে। আচ্ছা, এটা দিয়ে কি করছে, ব্যান্ডে কি করছে, খুশি করছে। তো পরের বার আসছে, আর ব্যান্ড বড় বুদ্ধিমান, ব্যান্ড একটা মুরগিও দেয় নাই, শুধু ঝোল দিয়ে দিছে। এবার আর হাত দেয় না। ছেলে বলতেছে কি তোর শাশুড়ি কি দিছে রে, দেখ শুধু ঝোল দিছে, মুরগি কই? মুরগি দেয় নাই, উঠ খাইতাম না, তুইও খাইস না আমিও খাইতাম না, তুই আর আইস না এই বাড়ির জীবনে। এই বেয়াদব বেয়াদব ব্যানের বাড়িতে হরির বাড়িতে আর আইছে, তুইও আইস না আমিও আইতাম না। তো বলে যে আমাদের মসজিদে জামাত আসতো, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, ঠেলাওয়ালা, এদের সাথে দু চারজন ওলামা একরাম থাকতো। সুবহানাল্লাহ বলবেন না? তো রিক্সাওয়ালা বয়ান করতো, খতিব সাহেব বসে বসে শুনতো, কারণ কি এদের সাথে ওলামা একরাম আছেন। সুবহানাল্লাহ বলবেন না? এরা এদের সাথে মুরগি আছে কন না? এখন জলদি দিয়ে ভাত চলে কিল্লিগা, রিক্সাওয়ালা এখানে বসে বয়ান করে কিল্লিগা, সুবহানাল্লাহ বলে না। সিএনজিওয়ালা বয়ান করে কিল্লিগা, ইঞ্জিনিয়ার সাহেব বয়ান করে কিল্লিগা, প্রফেসর সাহেব বয়ান করে কিল্লিগা। তো এখন যদি বলে না ওলামারা আর লাগবে না, তাহলে জলদিয়া চলবে। তো জলদিয়া ওখানে যেমন এখানেও তেমন আর কি।
কি বলেন? মুরগি ছাড়া ঝোল যেমন, বলেন ওলামায়ে কেরাম ছাড়া তাবলীগ তেমন। এরপরও যদি না বুঝেন আমারটা আমারে ফেরত দেন। বলেন, ঝোল ছাড়া মুরগি ছাড়া ঝোল যেমন, ঝোল বলে না সাতক্ষীরায় কি বলে? বলেন, মুরগি ছাড়া ঝোল যেমন, ওলামা ছাড়া ইঞ্জিনিয়ার তেমন, ওলামা ছাড়া ডাক্তার তেমন, ওলামা ছাড়া প্রফেসর তেমন। আর যদি মুরগির সাথে ঝোল হয় তো ঝোল মুরগির সাথে যেমন, ওলামাদের সাথে ডাক্তার তেমন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে দুধ ছাড়া ছানা হয় না, ওলামা ছাড়া তাবলীগ হবে না। মুরগি ছাড়া ঝোল হয় না, ওলামা ছাড়া তাবলীগ হবে না। এই কথাটা কি ক্লিয়ার? কারোর দুশ্মনী করছি? কারোর সাথে দুশ্মনী করছি না, তোমাদের সাথে দুশ্মনী করি নাই, বলকে তোমাদেরকে রাহনুমাই করছি, তোমাদেরকে রাহবরি করছি। তোমরা যারা এখন চিল্লা লাগাইছ, তো আমি গত শতাব্দীতে চিল্লা লাগাইছি। তোমরা যদি বাংলাদেশ থেকে চিল্লা লাগাও, তা আমিও নিজামুদ্দিন থেকে চিল্লা লাগাইছি। আলহামদুলিল্লাহ ভালো। নিজামুদ্দিনের জীবন আমি কতবার গেছি এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বুঝে আসছে? এই জন্য মহাব্বতে বলছি না, দুশ্মনীতে বলছি, মহাব্বত করে বলছি। দূরে সরে গেলে দূরে সরে যাবেন, ছিটকিয়ে যাবেন, পড়ে যাবেন, হারিয়ে যাবেন ইতিহাসের অতল গহ্বরে। মনে থাকবে কথা? ওই জন্য আমরা কি করব বলেন? ওলামাদের সাথে চলবো, মাদ্রাসার সাথে জুড়ে থাকবো। বলেন ইনশাআল্লাহ। বলেন মাদ্রাসার সাথে জুড়ে থাকবো, ওলামায়ে উম্মতের সাথে জুড়ে থাকবো। ওলামায়ে উম্মতের কাছে লাইট আছে, লাইট। ওলামায়ে উম্মতের কাছে কি আছে? তো পুরা সফরে যদি একটা লাইটও থাকে বাকিদের জন্য চলে। সুবহানাল্লাহ বলবেন না? অমাবস্যার রাতে লাইট ছাড়া যেমন, ওলামা ছাড়া কাফেলা তেমন। কি বলছি? অমাবস্যার রাতে লাইট ছাড়া যেমন, ওলামা ছাড়া পুরা কাফেলা কি তেমন। বুঝা আসছে? কি বুঝছেন? কি বুঝলেন? লাইট ছাড়া যেমন কোন, ওলামা ছাড়া দিন তেমন। ওলামা ছাড়া মসজিদ চলবে না, ওলামা ছাড়া মাদ্রাসা চলবে না, ওলামা ছাড়া খানকা চলবে না, ওলামা ছাড়া দিন চলবে না। ডাক্তার ছাড়া হাসপাতাল যেমন, ওলামা ছাড়া মার্কাজ তেমন। জোর আপনাদের ফুয়ুজাতের বরকতে আল্লাহ পাক ঢালতেছে। আমি বলতেছি, বলেন ডাক্তার ছাড়া হাসপাতাল যেমন, বলেন শুধু কম্পাউন্ডার দিয়ে হাসপাতাল চালাইলে এই হাসপাতাল কয়দিন চলবে? 2-4 দিন পরে সিলগালা করে দিবে, লাল বাতি জ্বলবে। কি বলেন, স্পেশালিস্ট ছাড়া হাসপাতাল 2-4 দিন পরে লাল বাতি জ্বলবে, 2-4 দিন পরে পেটে কেচি রেখা সিলাই দিবে, বুঝা আসছে নি? পরে লাল বাতি জ্বলবো। বলেন, এবার বলুন তো দেখি, ওলামা ছাড়া মার্কাজ কেমন? ডাক্তার ছাড়া হাসপাতাল যেমন, ওলামা ছাড়া তাবলীগ কেমন? ওলামা ছাড়া মসজিদ কেমন? ওলামা ছাড়া মাদ্রাসা কেমন? এবার ওলামা ছাড়া দেশ কেমন? রাখাল ছাড়া ছাগল যেমন, ওলামা ছাড়া দেশ কেমন? আল্লাহ, রাখাল ছাড়া ছাগল যেমন, বলেন, ওলামা একরাম ছাড়া দেশ তেমন। আল্লাহ আমার জাতিকে বুঝ দান করেন। আল্লাহর কসম, কারোর মনে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, ভালোবেসে বলেছি। ওলামাদেরকে মহাব্বত করবেন, বলেন ইনশাআল্লাহ। মসজিদকে মহাব্বত করবেন, মাদ্রাসাকে মহাব্বত করবেন, দাওয়াত তাবলীগকে কি করব? মহাব্বত করব। আমাদের খুলনার হযরতওয়ালার খানকায় 3 দিনের ইজতেমা ছিল, 3, 4, 5। আমরা ইজতেমা আসছি। আগামী বছরও এই 3 দিনে 3 ইজতেমা হবে, যারা পারেন শরীক হবেন। আমাদের কুমিল্লার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, নিরেট জিকিরের মজলিস। যদি সুযোগ থাকে কেউ শরীক হবেন। আমার 12টা কিতাব আছে, এই 12টা কিতাব জিকিরের উপরে লেখা। যদি কেউ সুযোগ থাকে আমাদের গাড়িতে আছে, নিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মজলার প্রত্যেককে আল্লাহর ওলি বানায় দেন। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে পথ চলার তৌফিক দান করেন। আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি, যেন বুঝে শুনে করি। কি করি বলেন? জিকির বুঝে শুনে করি, তাবলীগ বুঝে শুনে করি, মাদ্রাসা বুঝে শুনে করি, দিন বুঝে শুনে করি। কি করি বলেন? দিন নাকি অন্ধকার অন্ধকার অন্ধকারের মধ্যে হাতড়ানো? অন্ধকারের মধ্যে হাতড়ালে কি সাপের মধ্যেও হাত পড়ে যেতে পারে। কাহাতিবিল লাইল, কাহাতিবিল লাইল, রাত্রিবেলা লাকড়ি সংগ্রহ করার মতো। রাত্রিবেলা লাকড়ি সংগ্রহ করলে কি হয়? সাপে হাত পড়তে পারে, দংশন করতে পারে। এই জন্য আলা বাসীরাতিন, বুঝে শুনে তো করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া রাব্বি লাকাল।